ইতিহাস হলো ইসলামের ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। মদিনার রাষ্ট্রের গঠিত হওয়ার পর হাজার নিরানব্বই সাল পর্যন্ত ইসলামী দুনিয়া কখনো পরাজয়ের স্বাদ গ্রহণ করে নাই। হাজার নিরানব্বই সালে ক্রুসেড যুদ্ধের মাধ্যমে মুসলিম বিশ্ব প্রথম পরাজয়ের স্বাদ গ্রহণ করে। হাজার নিরানব্বই সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আজকের মুসলিম বিশ্ব দশজন পলিটিক্যাল লিডারের উপর দাঁড়ায় আছে। এক হাজার বৎসরে দশজন মহান ব্যক্তির উপর দাঁড়ায় আছে মুসলিম বিশ্ব আজকে। এর মধ্যে একজন হলো কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ। গত একশো এক হাজার বৎসরে সমস্ত পৃথিবীতে ইন্দোনেশিয়া থেকে মরক্কো এবং বার্মা থেকে দানিউব সমস্ত মুসলিম বিশ্বের দশ জনের একজন উনি। প্রতিরোধ আন্দোলন সতেরোশো সাতান্ন সালে যখন মুসলিম বিশ্বের পতন ঘটে, পতন শুরু হয়, এরপরে সতেরোশো সাতান্ন সাল পর থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত মুসলিম বিশ্বের পতন আর পতন পতন, কোথাও মুসলিম বিশ্বের বিজয় নাই। উনিশশো চব্বিশ সালে খিলাফত পতনের পর মুসলিম বিশ্ব চূড়ান্তভাবে নেতৃত্ব শূন্য এবং পতনের চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়। উনিশশো চব্বিশের পর in the name of Islam এবং in the name of Muslim যে রাষ্ট্রটা হয়েছিল, এই রাষ্ট্র ছিল পাকিস্তান। আর পাকিস্তানের প্রতিষ্ঠাতা হলো কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ। এখন আসেন টু নেশন থিওরি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুনে বলছেন দুই নম্বর আয়াত যে আমি তোমাদেরকে মুমিন এবং কাফির হিসাবে তৈরি করেছি। স্পষ্ট আয়াত। এই টু নেশন থিওরির ভিত্তি এটা। পৃথিবীতে দুইটা জাতি বাস করে, একটা কাফের, একটা মুমিন। মুমিনরা হলো মুসলমান আর কাফের তো কাফেরই। কাফের এবং মুমিনদের আচার আচরণ, ধর্মবিশ্বাস, কালচার, কৃষ্টি, শিক্ষা দীক্ষা এক হতে পারে না। এই হলো টু নেশন থিওরির মূল উদ্দেশ্য, মূল বক্তব্য। টু নেশন থিওরি কায়দে আজমের কোনো সৃষ্টি না। টু নেশন থিওরি কোরআন এবং সুন্নাত থেকে উৎসারিত, সূরা তাগাবুনের দুই নম্বর আয়াত থেকে উৎসারিত। এখন ভারতবর্ষে এগারোশো সাতা তিরানব্বই সালে তরাইনের যুদ্ধের পর সুলতান মোহাম্মদ গুরি যে ভারতবর্ষে মুসলিম রাজত্ব প্রতিষ্ঠা করছিলেন, এই রাজত্ব প্রতিষ্ঠার পিছনে যিনি সবচেয়ে বেশি অবদান রাখছিলেন উনি হল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এই তরাইনের যুদ্ধের পর থেকে সম্রাট আকবর পর্যন্ত প্রায় তিনশত বৎসর মুসলমানরা কন্টিনিউয়াস শাসন করছে দিল্লি এবং দিল্লির অধীনস্থ সমস্ত ভারতবর্ষকে। সম্রাট আকবর আইসা এই টু নেশন থিওরিকে রিজেক্ট করে দিল, বাতিল করে বলল যে ভারতবর্ষ হিন্দু মুসলিম সব এক জাতি। তখন যিনি দাঁড়াইছিল এই এক জাতির বিরুদ্ধে উনি ছিল উনি ছিলেন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। এক জাতি না, মুসলমান হিন্দু এক জাতি না, কখনো এক জাতি হতে পারে না। তো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির বিদ্রোহের পরে বাদশাহ জাহাঙ্গীর তার পিতার পদ থেকে সরে এসে এই টু নেশন থিওরিতে আবার রাজ্য শাসন শুরু করলো। পরে আলমগীর এবং শাহজাহান এরা টু নেশন থিওরিতে মুসলিম জাতিসত্তার ভিত্তিতে ইয়া করলো। তাই যে মুসলিম জাতিসত্তা, মুসলিম জাতীয়তাবাদ, এটা কুরআন সুন্নাহ থেকে উৎসারিত। ভারতবর্ষ আসার পর থেকেই মুসলিম নেশন, মুসলিম জাতিসত্তার ভিত্তিতে চলে আসছে। মধ্যে দিয়া আকবর কিছু ফাইজলামি করিয়া এই টু নেশন থিওরিকে কন্ট্রোভার্সিয়াল করে দিচ্ছে। ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছে তখন একদল লোক, একদল পথভ্রষ্ট মুসলমান বলল যে না, হিন্দু মুসলমান এক জাতি, হিন্দু মুসলমান এক জাতি হতে পারে না, মুসলমান একটা আলাদা জাতি, হিন্দুর একটা আলাদা জাতি। যদি ভারতবর্ষ এক থাকতো তো মুসলমানদের অধিকার ভুলুণ্ঠিত হতো। Necessity of Pakistan written by Ambedkar, একজন হিন্দু ভদ্রলোক, উনি বলল পাকিস্তান আবশ্যক মুসলমানদের জন্য এবং হিন্দু নমশূদ্রদের জন্য। মানে পাকিস্তান না হলে মুসলমানদের অস্তিত্ব ভারতবর্ষে থাকবে না। এটা তো মুসলমানদের কথা না, এটা হিন্দু হিন্দু এক ভদ্রলোকের কথা, ভারতীয় সংবিধান প্রণেতার কথা। যা হোক, উর্দুভাষী মুসলমানরা পাকিস্তান বানিয়েছিল একদম নিরঙ্কুশ ভোট দিয়ে। আজকের পাঞ্জাব, আজকের বেলুচিস্তান, আজকের ফ্রন্টিয়ার পাকিস্তানের, এরা কিন্তু পাকিস্তানের পক্ষে সবাই ছিল না। ভারতের মধ্যে যারা উর্দুভাষী ছিলেন সবাই পাকিস্তানের পক্ষে ছিলেন, একদম অলমোস্ট অল, কিছু সংখ্যক বাদ দিয়া।
তারা নিরঙ্কুশভাবে পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল যে একটা মুসলিম কান্ট্রি হোক, পৃথিবীতে যেহেতু মুসলমান নাই, মুসলমান নামে কোনো দেশ নাই, একটা দেশ হোক, আমরা সময় সুযোগ বা বিপদে আপদে আশ্রয় নিতে পারবো। কিন্তু তাদের রক্তের উপর যদি ডাইরেক্ট অ্যাকশন দেয়, উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই অগস্ট ষোলোই অগস্ট যদি ডাইরেক্ট অ্যাকশন ডে না হতো, তাহলে বাংলা মুসলমানরা সজাগ হতো না। এই ডাইরেক্ট অ্যাকশন দিবসটা সম্পূর্ণ উর্দুভাষী মুসলমানদের উপর গিয়ে চলে গেছে। লক্ষ লক্ষ উর্দুভাষী মুসলমানদের রক্তের বিনিময়ে এই আজকের ভূখণ্ড প্রাপ্তি, আজকের মুসলিম ভূখণ্ড। উর্দুভাষী মুসলমানদের যদি রক্ত না দিত তাহলে আমরা বাংলাদেশ পাইতাম না, পাকিস্তান পাইতাম না, পাকিস্তান না পাইলে বাংলা পাইতাম না। এরপরে আসেন বাংলাদেশের আজকের যে মূল রূপকার নবাব সলিমুল্লাহ, উনি ছিলেন উর্দুভাষী। আজকের বাংলাদেশ গড়ার পিছনে, হওয়ার পিছনে উর্দুভাষী মুসলমানদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাদের অবদান। অথচ উর্দুভাষীদের সম্পত্তি হরণ করা হয়েছে, তাদেরকে হ্যাঁ গণহত্যা চালানো হয়েছে। এগুলি একটা মুসলিম দেশের জন্য, একটা মুসলিম রিয়াসতের জন্য শোভনীয় না। আমি সবসময় ইসলামী দলগুলিকে ইঙ্গিত দিয়ে বলি, আপনারা প্যালেস্টাইন যান, কাশ্মীর না মিছিল করেন করেন, তো আপনার যে উর্দুভাষী মুসলমানরা যে অসহায় নিরীহ করে আছে, তাদের উপর অত্যাচার করছে, এটার প্রতিবাদ করেন না কি জন্য? আমি সমস্ত ইসলামী দলগুলিকে এই যে ব্লেম করি যে এরা তো মুসলমান হিসেবে এই দেশে আসছে, আপনারা এই জন্য নিশ্চয় নীরব কি জন্য? আর এই কায়েদে আজম নিয়ে বাংলাদেশের একটা অ্যালার্জি আছে। কায়েদে আজম অমুক, কায়েদে আজম তমুক। গান্ধীর নাম লইলে মহাত্মা গান্ধী তাজিম সহকারে নেন, আর কায়েদে আজমের নাম নিলে ফাসিক ফুজ্জার আরো যত বদ উপাধি আছে সবগুলি নেন। তাহলে আপনারা যান গা, যারা কায়েদে আজমকে পছন্দ না করে গান্ধীকে পছন্দ করেন, তারা গান্ধীর দেশে চলে যান, দেখেন কি গোতাটা খান। কাজেই কায়েদে আজমকে আমাদের জাতীয় নেতা হিসেবে স্বীকৃতি দিতে হবে, সংবিধানে কায়েদে আজমের নাম আসতে হবে এবং উর্দুভাষী মুসলমানদেরকে ন্যায্য অধিকার দিতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।